আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। কিছুদিনের ভেতরেই আমরা নিবন্ধনের বড় সড় একটা নিয়োগ পেতে যাচ্ছি, ১৯তম শিক্ষক নিবন্ধন। এর কিছুদিন পরপরই প্রাইমারিরও ধামাকা, মানে আমার মনে হয় এই গত ৫-৭ বছরের ভেতরে সব থেকে বড় নিয়োগ আসতে যাচ্ছে প্রাইমারির। তো দুটো নিয়োগই খুব কাছাকাছি সময়ে হবে। স্বাভাবিকভাবে সবসময় প্রশ্ন জাগে যে নিবন্ধন ভালো নাকি প্রাইমারি জব ভালো। আচ্ছা, শুরুতে বলে দিচ্ছি, প্রাইমারির সাথে এই যে ইবতেদায়ী যারা আছেন কিংবা স্কুল পর্যায়ে যারা আছেন, প্রাইমারির সাথে আমার দৃষ্টিতে তুলনা করার দরকার নেই। দরকার হচ্ছে কলেজ পর্যায়ের সাথে নিবন্ধনের। তো আজকে এই দুটো বিষয় যে কোনটা আপনার জন্য ভালো, এই বিষয়ে আজকে পাঁচটি স্টেপে পাঁচটি জায়গা থেকে আমি দেখাবো বা বলার চেষ্টা করব যে এই তফাৎ রয়েছে। বাদ বাকি আপনি সিদ্ধান্ত নিতে পারবেন কোনটা আপনার জন্য বেস্ট। ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুকে কানেক্ট থাকতে চাইলে নোমান সমান লিখতে পারেন অথবা ভিডিওর ডেসক্রিপশন বক্সে চেক করতে পারেন। চলুন মূল আলোচনা শুরু করি। প্রথম যে এক নাম্বার আমি ধরবো সেটা হচ্ছে পরিবেশ। প্রাইমারি এবং স্কুলের, প্রাইমারি স্কুল বা আপনি কলেজের পরিবেশের কথা যদি বলেন, শুরুতেই বললাম কলেজ নিয়ে কথা বলবো, প্রাইমারি শিক্ষক ভার্সেস নিবন্ধনের কলেজ। তো পরিবেশের বিষয়টা হচ্ছে প্রাইমারি থেকে নিঃসন্দেহে কলেজের পরিবেশটা আনডাউটলি ভালো। কারণ হচ্ছে দেখেন, কলেজে অনেক প্রাইমারি স্কুলে রয়েছে ঝাড়ুদার নেই কিংবা কোনো আয়া নেই, বহু প্রাইমারি স্কুলে রয়েছে। তো অনেক টিচারই দেখা যায় মহিলা টিচাররা নিজেরাই ঝাড়ু দিচ্ছে, নিজেরাই চা বানিয়ে খাচ্ছে, যেটা স্কুল কলেজের ক্ষেত্রে হবে না। কলেজে আপনার গিয়ে বসলে চায়ের সময় চা পাবেন, সব পাবেন, মানে কলেজের পরিবেশটা ডেফিনেটলি ভালো। এবং প্রাইমারি স্কুলে বাচ্চা কাচ্চার চিল্লা চিল্লি ওইটা কলেজে পাবেন না। তাহলে পরিবেশটা অবশ্যই অন্যরকম থাকবে দুটার। এবার আসুন মূল বিষয়, বেতনের বিষয়ে বলি। প্রাইমারির বেসিক বেতন হচ্ছে 11,000 টাকা, তার সাথে বাড়ি ভাড়া যোগ হয় 4,950 টাকা, মেডিকেল যোগ হয় 1,500 টাকা, তারপর টিফিন যোগ হয় 200 টাকা, তারপর দুটো বাচ্চার খরচ গভর্নমেন্ট আপনাকে দেবে 1,000 টাকা, 500 500 করে। তারপর দুটো ঈদ বোনাস পাবেন 22,000 টাকা, অর্থাৎ আপনার বেসিকের সমমান দরে। তারপর বৈশাখী ভাতা পাবেন 2,200 করে। তাহলে এইটাকে যোগ করলে প্রতি বছরে আপনি প্রাইমারি জব করে পাবেন 2,48,000। আমি এক বছরের হিসেব বললাম, এইটুকু টাকা আপনি পাবেন। অন্যদিকে কলেজের বেতনের কথা যদি বলেন, কলেজের একজন শিক্ষক, উনি হচ্ছে নবম গ্রেড, ওনার মূল বেতন হচ্ছে 22,000 টাকা, ওখান থেকে কিছু কর্তন হবে, হয়ে হবে 19,800 টাকা। তারপর 1,000 টাকা বাড়ি ভাড়া যোগ হবে, 500 টাকা মেডিকেল চিকিৎসা ভাতা যোগ হবে, তারপর দুটো ঈদ বোনাস যোগ হবে, পাবেন 11,000 টাকা। তারপর বৈশাখী ভাতা পাবেন 4,400 টাকা। তাহলে টোটাল এইটাকে মাসে হিসাব না করে আমি বছরের কথাই বলছি, তাহলে বছরে আপনি এই শিক্ষকতা করে পাবেন 2,71,000 টাকা। আচ্ছা, আমি বলে দেই যে স্কুলের প্রাইমারি স্কুল বলেন আর কলেজের যে বেতনের বিষয়টা বললাম, এটা একেবারেই একুরেট হবে না। আমি যেটা বললাম এটা একটা রাফ হিসেব, 19-20 হবে, এটা নিয়ে আবার কেউ মন্তব্য করবেন না, 19-20 হবে, আমি এটা একদম পারফেক্ট বলতেছি না, কিছু এদিক ওদিক হবে, বাদ বাকি মেজর জিনিসটা এরকমই। এবার 3 নম্বর পয়েন্টের কথা বলি, কিছু বেনিফিট প্রাইমারির এবং কলেজের শিক্ষকের। কলেজের বেনিফিট হলো, আপনি কলেজে জয়েন করলে আপনি যে কলেজে জয়েন করবেন সেই প্রতিষ্ঠান থেকেও বাড়তি এই বেতনের বাহিরেও কিছু টাকা পাবেন, 5 থেকে 10 হাজার টাকা পাবেন, প্রতিষ্ঠানের উপর ডিপেন্ড করে, যত ভালো প্রতিষ্ঠান। তারপর বোর্ডের খাতা মূল্যায়নের জন্য কিছু টাকা পাবেন, পরীক্ষার ডিউটির জন্য পাবেন। তারপর কলেজে আপনার প্রতিদিন ক্লাস থাকবে একটা বা দুইটা, অন্যদিকে প্রাইমারিতে 9টা 9:30 আপনি ইন করবেন, বের হবেন 4টার দিকে। আবার একজন কলেজের শিক্ষক 8 থেকে 9 বছর পর উনি হয়ে যাবেন সহকারী অধ্যাপক, তখন তার বেতন হয়ে যাবে 35,500 টাকা। উনি কর্তন টর্তন দিয়ে 33,450 টাকার মতন তুলতে পারবেন। আবার অন্যদিকে প্রাইমারি শিক্ষক ইনক্রিমেন্ট পেয়ে 16,280 টাকা হয়ে যাবে ওনার বেসিক, সব মিলিয়ে ওনার বেতন হয়ে যাবে 25,406 টাকা। এবার 4 নম্বর পয়েন্টের কথা বলি, পেনশন। প্রাইমারিতে লাস্ট বেসিক হবে 32,240 টাকা, যার ফলে পেনশন হয়ে যাবে 33,35,804 টাকা। এর পাশাপাশি আরও ল্যাম্প গ্রান্ট যোগ হবে 5,80,000 টাকা। সুতরাং একজন প্রাইমারি শিক্ষকের সবশেষ পেনশন পাবে 39,17,160 টাকা, আর একজন কলেজ শিক্ষক পাবেন 67 লক্ষ টাকা। আমি শুরুতেই বলছি এটা একটা রাফ হিসেব বললাম, এটা 19-20 হবে, একুরেট নয়। আর সবশেষ 5 নাম্বার পয়েন্ট, সরকারি চাকরি এবং বেসরকারি চাকরি। নিঃসন্দেহে মানে কলেজ নিবন্ধন হচ্ছে এটা বেসরকারি চাকরি, আর প্রাইমারি হচ্ছে সরকারি চাকরি। আপনি যদি সরকারি চাকরি করতে চান তাহলে প্রাইমারিতেই আসতে হবে। প্রাইমারিতে আপনি পেনশন পাবেন, আপনার স্ত্রী পাবে, আপনার প্রতিবন্ধী সন্তান থাকলে সেও পাবে, এবং আপনার সন্তান পোষ্য কোটা পাবে, পরবর্তীতে জব পাবে, যেইটা কলেজে পাবেন না। তো এটাই আমি 5টি জায়গা থেকে দেখানোর চেষ্টা করলাম যে কোনটার কোন দিকে সুবিধা কোন দিকে অসুবিধা রয়েছে। বাকি আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন এটা যোগ বিয়োগ করে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।